Hi guys, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেল তোমাদের সবাইকে welcome. তো তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। আর আমি এখন আজকে শাড়ি পরেছি। শাড়ি পরেছি একটাই কারণ, তো আমি এক জায়গায় গিয়েছিলাম। আর দেখো না, এই আলমারিটা তোমরা জানো না কো, এই আলমারিটা আমাদের গাড়ি থাকে বলে দেখা যায় না। এই আলমারিটার মধ্যে অনেক শাড়ি আছে, চলো তোমাদের খুলে দেখাই। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবে, কেউ স্কিপ করবে না। দেখে নাও গাইস, এতক্ষণ এখনো শাড়ি আছে এটাতে, মানে পুরোটাই শাড়ি আছে। আর ওইদিকে পাশে যে একটা বক্সের মতো আছে না, ওই কালো রঙের একটা পেপার দেখা যাচ্ছে, ওই পেপারের ভিতরেও শাড়ি আছে। তো আমি শাড়ি পরতে ভালোবাসি না, ওই জন্যে রাখা থাকে। আর ওই ডিয়ারের মধ্যে দেখে নাও, এটার মধ্যে আছে বিয়ের টোপরগুলো, এটার মধ্যেই থাকে। আর এখানটায় গাড়ি থাকতো, গাড়িটা যেহেতু বাইরে আছে, ভাবলাম এখানে স্ট্যান্ডটা লাগিয়ে একটু ভিডিও করে নিই। আর এটা আমাদের ঘর, তোমরা তো অবশ্যই জানো, আর আমাদের একটাই ঘর। তো দুটো মানে আলমারি থাকে, আর গাড়িটা মধ্যিখানে থাকে। আর গাড়িটা মধ্যিখানে থাকার জন্য ঘরটা অনেকটা ছোট ছিল। আর গাড়ির উপরে এটা জামা কাপড় রাখা থাকে। তো যেহেতু গাড়িটা বাইরে আছে, ভিজে জামা কাপড় কোথায় রাখবো, শুকিয়ে গিয়েছিলো, তো ওইখানে রেখে দিয়েছি চেয়ারে। সন্ধ্যেবেলা গুছিয়ে মানে ভরে রাখবো। তো পর্যন্ত শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু, তারা আমার চ্যানেলে নতুন মানে আমার চ্যানেলের ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর যারা পুরাতন, তারাও মানে ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে তারাও পাশে থাকবে। তো কেউ ভিডিওটা স্কিপ করবে না। আর এদিকেও একটা জ্যাক আছে, এদিকে আমি ঢুকে চার্জ দিতে পারি না, তো যেহেতু আজকে নেই গাড়িটা, তো আমি ওখানে চার্জার রেখে ভিডিও করছি না। এটা আমার একটা স্ট্যান্ড, তো একটা স্ট্যান্ড, একটা স্ট্যান্ড মানে দুটো স্ট্যান্ড আর একটা হাতের স্ট্যান্ড, মানে মোট তিনটে আমার স্ট্যান্ড আছে। তো আজকে আমাকে শাড়ি পরে কেমন ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেক দিন পর শাড়ি পরে মানে গিয়েছিলাম নিমন্ত্রণ বাড়ি খেতে, মানে পীর বাবার পুজো হচ্ছিল। আর এই ফুলটা দেখো, জাস্ট ওয়াও লাগছে, ফুল আমার ভালো লাগে। তো আমার মতন কার কার ফুল ভালো লাগে বলো, তো অবশ্যই কমেন্ট করে বলবে। আর একটা জিনিস দেখো, রজনীগন্ধা ফুল নিয়ে এসেছি। রজনীগন্ধা ঘরের মধ্যে পুরো সেন্টে সেন্ট হয়ে যাচ্ছে, রজনীগন্ধা ফুলের সেন্ট। আর চলো ভিডিওটা পর্যন্ত শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। আর ওখানে আমি গিয়েছিলাম, তো ভিডিও করা হয়নি, ফোনটা চার্জ নেই বলে। তো চলো দেখে নাও গাইস, সন্ধে হয়ে গেছে, এবার আমার সোনাইকে সেবা দিতে হবে। তো পাশে থাকো, সাথে থাকো, আমার সোনাই বসে আছে। আর পুরো মানে ভিডিওটা দেখো, তো দেখে নাও গাইস, আমি এবার বসে পড়েছি, সেবা দেওয়া হয়ে গেছে। তো তারপরে এবার আমার সোনাইকে শয়নে দিতে হবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। তো চলো, আমার সোনাইয়ের সেবা দেওয়া হয়ে গেছে, এবার আমার সোনাইকে এবার শয়নে দিতে হবে। তো তার আগে আমার সোনাইয়ের মুখটা ধুইয়ে দিলাম।
দেখে নাও গাইস, মুখটা হাতটা ধুয়ে দিলাম। ধোয়ানোর পর রুমাল আছে, রুমাল দিয়ে ওর মুখটা হাতটা মুছে দিতে হবে। তো রোজই ওকে করা হয়, দুপুরবেলা রাতের বেলা যখনই আমি করি তখনই মুখ ফুক হাত ধুয়ে দিই, দিয়ে তারপরে থালাটা নামিয়ে দিতে হবে। তো তার আগে ওর মশারিটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর দেখে নাও, যেহেতু সন্ধে এবার ঘুমানোর সময় হয়ে গেছে, শোয়ানো দেওয়ার সময় হয়ে গেছে, তো খাটের চাদরটা ঝেড়ে দিলাম। খাটের চাদর আমি এটাই রেখেছি, মানে রুমাল একটা, যেহেতু ছোট। তারপরে দেখো মশারিটা আমার ঠিকঠাক গুছে নিই। আর এটা হলো বালিশ, এটা পা বালিশ দুটো, আর একটা লেপ, আর একটা মাথার বালিশ। আর এটা হলো বাসি, উপর বাসিটার মধ্যেই থাকে। আর মশারিটা দেখে নাও গাইস, মশারিটা এখানে রেখে দিলাম। তো পাশে থাকো, সাথে থাকো, পুরো ব্লগটা দেখার চেষ্টা করো। আর ওকে শয়নে দিয়ে দিয়েছি। দেওয়ার পর দেখো রান্না করতে চলে এসেছি, ভাত হয়ে গেছে। যেহেতু আমার সোনা আজকে ভাত খায়নি, ভাত হয়ে গেছে। আর এখানে তরকারি হচ্ছে ডাঁটা, বড়ি, সিম, বেগুন আর করলা দিয়ে চচ্চড়ি হচ্ছে। তো আমার রান্না হয়ে গেছে। তো ভিডিওটা বেশি দূর আর আমরা এখানেই শেষ করলাম, যেহেতু ঠান্ডা পড়েছে আমি সোয়েটার পরে নিয়েছি, মোজাও পরে নিয়েছি। তো যেহেতু ভিডিওটা একটুখানি পরে পোস্ট করবো, তার জন্য সবাইকে গুড নাইট। তো চলো টাটা, বাই, গুড নাইট। আর গাড়িটা ঘরে ঢুকিয়ে দিয়ে গেছে, এখানে আমাদের গাড়ি থাকে। চলো টাটা, বাই, গুড নাইট।